SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। রক্তদানের মধ্যে দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী পালন করল হিন্দমোটরের কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন। বৃহস্পতিবার সকাল থেকে কানাইয়া লাইফ কেয়ার মেডিসিনের সদস্যরা নেতাজির মূর্তিতে মাল্যদান ও দেশের স্বাধীনতা সংগ্রামে তার জীবনের ভূমিকা নিয়ে আলোচনার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। এদিন এই রক্তদান শিবিরে কানাইয়া পরিবারের সদস্য সদস্যরাই শুধু রক্তদান করেন, যেখানে মোট 60 জন রক্তদাতার মধ্যে 20 জন মহিলা ও 40 জন পুরুষ সদস্য রক্তদান করেন। কানাইয়া লাইফ কেয়ার মেডিসিনের পক্ষে অশিস চৌধুরী এদিন জানান, 2017 সাল থেকে তাদের পথ চলা শুরু হয়, কিন্তু করোনাকালে যখন মানুষ জীবনদায়ী ওষুধ কিনতে বাইরে বের হতে পারছিলেন না, সেই সময় এই অঞ্চল সহ আশেপাশের পার্শ্ববর্তী অঞ্চলেও আমাদের সদস্যরা বাড়ি বাড়ি গিয়ে 20% কম দামে ওষুধ পৌঁছে দিয়েছিল। আর সেই থেকে আজও আমরা সেই প্রচেষ্টাই চালিয়ে যাচ্ছি। তিনি আরও জানান, কানাইয়া পরিবার মনে করে সেবার মনোভাব নিয়ে মানুষের কাছে সার্ভিসই আজ সবচেয়ে বড় কাজ, আর আমরা সেটাই করে চলেছি। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নেতাজি সুভাষচন্দ্র বোসের 128তম জন্মদিনের দিন আমরা কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছি। কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন যে জার্নি আমরা স্টার্ট করি 13ই ডিসেম্বর 2017 থেকে। আমরা স্টার্ট করি একটা দোকান বড়বাজার থেকে, সেটার থেকে আমরা এখন হিন্দমোটর আর এমনকি লোকদের বাড়িতে বাড়িতে মেডিসিন পৌঁছে দিয়ে আসছি। এই যে রাস্তা আমরা স্টার্ট করি কোভিডের টাইমে, যখন লোকরা বুঝতে পারছিল না ওষুধ কী করে তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবে, কেন কি কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন শুধু সার্ভিস জানে, সার্ভিস লোকদের সেবার জন্য। এই কারণেই আজকে আমরা ব্লাড ক্যাম্পও অর্গানাইজ করেছি।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমরা অবশ্যই নেব।
আজকে কত ইউনিট রক্ত সংগ্রহ করা হচ্ছে?
আজকের দিনে মোটামুটি 60 জনের উপরে লোক আমাদের কানাইয়া ফ্যামিলি মেম্বার্সরাই ডোনেট করছে।
ব্লাড ব্যাংক
মহিলা কত, মহিলা এবং পুরুষ কতটা?
মোটামুটি 25টা মহিলা, তার সাথে সাথে কমসে কম 40 জনের মতো পুরুষ মানুষ রক্তদান করেছে।
এখানকার সিইও অসীম চৌধুরী মহাশয়, উনি এই উদ্যোগটা নিয়েছেন এবং আমাদেরকেও এর মধ্যে ইনভলভ করেছেন। একটাই উদ্দেশ্য, তাহলে আমরা এই যে সেবাটা দিচ্ছি, যে প্রতিনিয়ত ওষুধটা দিয়ে মানুষের বাড়িতে দিচ্ছি বা যিনি আসছেন তাকে আমরা দিচ্ছি ওষুধ, এটা ছাড়াও আমরা সমাজকে আর কি কি দিতে পারি, এটা সব থেকে বড় প্রশ্ন। শুধু একটা ওষুধের দোকান, কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন, শুধু কি মেডিসিনটাই দিয়ে সবাইকে সাহায্য করতে পারে না, তাহলে এর উপরে আর কি কি হতে পারে? সুতরাং আরেকটা স্টেপ আমরা এগিয়ে যাওয়ার জন্য ভবিষ্যতে যেন আরেকটু অন্যভাবে আমরা মানুষকে হেল্প করতে পারি, ঠিক সেই কারণে পাশে থাকতে পারি, হেল্প কথাটা ভুল আমার, পাশে থাকতে পারি, সেই কারণেই ব্লাড ডোনেশন।
SRIJAN KHABAR BANGLA NEWS।